সাংঘাতিক এক ঘটনা ঘটে গেল পাকিস্তানে। পাকিস্তানকে বিশ্বকাপে ভারতের সাথে খেলতে রাজি করানোর জন্য আইসিসি অবশেষে কাড়ি কাড়ি প্রস্তাব নিয়ে হাজির হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আইসিসির মুখ পুড়ল, আইসিসি আবারও ব্যর্থ হলো। পাকিস্তান যে সঠিক সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তের উপরেই তারা শেষ পর্যন্ত তাদের অবস্থান ধরে রাখল। শুধু তাই নয়, পাকিস্তান অবশেষে নিজেরা একা আলোচনা না করে আলোচনাটা আরও ফলপ্রসূ এবং আরও ক্লিয়ার এবং স্পষ্ট করার জন্য বা সব ধরনের স্বচ্ছতার ভিতরে নিয়ে আসার জন্য বিসিবি প্রধান আমিনুল ইসলাম বুলবুলকেও ডেকে নেওয়া হয়েছিল পাকিস্তানে। অর্থাৎ সব মিলিয়ে আমিনুল ইসলাম বুলবুলের উপস্থিতিতে পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নাকভি এবং আইসিসি প্রতিনিধি খাজা ইমরান তাদের উপস্থিতিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানেও আইসিসি চরমভাবে ব্যর্থ হলো। কিন্তু আইসিসি তো লোভনীয় অফারের কোনো শেষ রাখেনি। এই যে অফারগুলো প্রদান করেছে আইসিসি, এই অফারগুলো কি চাইলেই পাকিস্তান ধরতে পারতো না? পাকিস্তান কি গ্রহণ করতে পারতো না? এখানে তো বাংলাদেশেরও বড় ধরনের একটা লাভ জড়িত ছিল। তাহলে বাংলাদেশি বা কিসের পিছনে ছুটছে? বাংলাদেশি বা কেন আইসিসির এই প্রস্তাব গ্রহণ করছে না? আর পাকিস্তান কেন এতটা অনড় অবস্থান ধরে রাখছে? আমরা প্রথমে দেখব যে আইসিসি মূলত কি প্রস্তাব দিয়েছে পাকিস্তানকে। এক নম্বরে আইসিসি পাকিস্তানকে যে প্রস্তাবটা দিয়েছে সেটা হচ্ছে, পাকিস্তানে যেভাবে টি টোয়েন্টি বিশ্বকাপ ভারত এবং শ্রীলঙ্কার মাটিতে হচ্ছে, সেম একইভাবে একটা বিশ্বকাপ আয়োজনের ব্যবস্থা করবে। অর্থাৎ পাকিস্তানের মাটিতে চলতি বছরে অথবা এর শেষে নতুন করে আরেকটা বিশ্বকাপ অনুষ্ঠিত হবে, যেখানে বাংলাদেশ সহ প্রত্যেকটা রাষ্ট্রই অংশগ্রহণ করবে। এমনকি ভারতও পাকিস্তানের মাটিতে যে বিশ্বকাপ খেলবে, কোনো হাইব্রিড মডেলে এই সেই বিশ্বকাপ অনুষ্ঠিত হবে না। এক নম্বর প্রস্তাব হচ্ছে এটা। দ্বিতীয় প্রস্তাব যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে পাকিস্তানের সাথে ভারত, অর্থাৎ অ্যাশেজের মতো করে আমরা যেমন দেখি অস্ট্রেলিয়া ইংল্যান্ডে যায়, অ্যাশেজ খেলে, ইংল্যান্ড অস্ট্রেলিয়াতে আসে, এভাবে মূলত তারা যে অ্যাশেজে অংশগ্রহণ করে প্রত্যেক বছর এ ধরনের একটা বাইলেটারাল একটা সিরিজ আয়োজিত হবে, যেখানে পাঁচটি ওয়ানডে ম্যাচ থাকবে এবং পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ হবে। পাকিস্তান এবং ভারতের মধ্যে এই ম্যাচটি হবে, যেখানে ভারত পাকিস্তানে যে প্রথম সিরিজ খেলবে, আবার সেম একইভাবে পাকিস্তান ভারতের মাটিতে এসে সিরিজ খেলবে। এখানে কোনো নিরাপত্তা অজুহাত দেখানো হবে না, ভারতও পাকিস্তানে যাবে, পাকিস্তানও ভারতে আসবে। আর তৃতীয় ও আর সর্বশেষ যে প্রস্তাব পাকিস্তানের জন্য, সেটা হচ্ছে পাকিস্তানকে এই যে আর্থিক যে ক্ষতিটা বা ভারতের সাথে না খেললে তাদের যে বড় ধরনের একটা আর্থিক ক্ষতি বা তাদের উপরে একটা আর্থিক জরিমানা চাপিয়ে দেওয়া হবে, এই যে একটা প্রোপাগান্ডা অথবা আইসিসির পক্ষ থেকে একটা হুমকি দেওয়া হয়েছিল, সেই হুমকি উইথড্র করে নেওয়া হবে এবং সর্বশেষ এই ম্যাচটি খেললে তাদের উপরে কোনো ধরনের কোনো আর্থিক জরিমানা আরোপিত হবে না। অর্থাৎ সব মিলিয়ে পাকিস্তানকে কিন্তু একটা অসাধারণ প্রস্তাব নিয়ে বা অসাধারণ প্রস্তাব দিয়ে এই বিশ্বকাপে ভারতের সাথে ম্যাচ খেলানোর জন্য রাজি করাতে চাচ্ছে আইসিসি।
আর আইসিসির পক্ষ থেকে সেখানে আলোচনায় আছে আইসিসির সহকারী বা ভাইস চেয়ারম্যান খাজা আমে খাজা ইমরান। এই খাজা ইমরান সংযুক্ত আরব আমিরাত ক্রিকেট বোর্ডেরও প্রধান। তিনি মূলত আইসিসির পক্ষ থেকে মুখপাত্র হিসেবে সরাসরি এই মুহূর্তে পাকিস্তানে অবস্থান করছে। তবে এখন কথা হচ্ছে, পাকিস্তান এত সুন্দর এবং অসাধারণ প্রস্তাবগুলো পাওয়ার পরও কেন তারা এই প্রস্তাব মানল না? এখানে আরও একটা বিষয় রয়েছে, বাংলাদেশকেও কিন্তু এখানে নাকচ করা হয়নি। বাংলাদেশ এই যে বিশ্বকাপে অংশ নিতে পারেনি, এজন্য বাংলাদেশ কিন্তু চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে তাদের আর্থিক ক্ষতিগ্রস্ত তো তারা হয়েছেই, ক্রিকেটাররাও চরমভাবে তারা আর্থিক ক্ষতির মুখে পড়েছে। এখন বাংলাদেশকেও আইসিসি এবার এই বিশ্বকাপ আয়োজন থেকে যে লাভটা পাবে, সেখান থেকে বড় অঙ্কের একটা টাকা, যে টাকাটা বাংলাদেশ বিশ্বকাপে অংশগ্রহণ করে পেত না বা অংশগ্রহণ করার পরও যে টাকা তারা পেত না, তার থেকে বেশি পরিমাণে আর্থিক অনুদান বাংলাদেশকে দেওয়া হবে। অর্থাৎ সব দিক থেকে আমরা দেখছি একটা অসাধারণ লোভনীয় প্রস্তাব প্রদান করা হচ্ছে। কিন্তু তারপরও পাকিস্তান ক্রিকেট বোর্ড প্রধান মহসিন নাকভি তিনি কি মেনে নিয়েছে? মেনে নেয়নি, মেনে নেওয়া সম্ভবও নয়। পাকিস্তান ক্রিকেট বোর্ড প্রধান মহসিন নাকভি উল্লেখ করেছেন যে আমি চাইলেই এই বৈঠকে বা এই মিটিংয়েই আমি এই বিষয়ে কোনো সিদ্ধান্ত দিতে পারি না, কেননা পাকিস্তান ক্রিকেট বোর্ড এই সিদ্ধান্ত নেয়নি। ভারতের সাথে ম্যাচ বয়কটের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা এসেছে পাকিস্তান সরকারের কাছ থেকে। পাকিস্তান প্রধানমন্ত্রী সরাসরি তিনি এই অ্যানাউন্সটা করেছে। আর এখানে অবশ্যই পাকিস্তান প্রধানমন্ত্রী ডিসিশন নেবে। তাই আগামী দুই থেকে তিন দিনের ভিতরে মহসিন নাকভি পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে একান্তে বৈঠক করবেন এবং তার কাছে আইসিসির পক্ষ থেকে দেওয়া এই প্রস্তাব উঠিয়ে দেবেন। সেটার পরিপ্রেক্ষিতে পাকিস্তান প্রধানমন্ত্রী তিনি ডিসিশন নেবেন যে সত্যিকার অর্থে ভারতের সাথে ম্যাচটি খেলবে কি খেলবে না। তবে এখানে আরও কয়েকটি প্রশ্ন কিন্তু উঠে আসছে। সেটা হচ্ছে, এখন যদি পাকিস্তানে আইসিসি এই ম্যাচগুলো আয়োজন করতে পারে বা বিশ্বকাপের মতন গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট আয়োজন করতে পারে, যেখানে ভারতের জন্য হাইব্রিড মডেলে অন্য কোনো রাষ্ট্রে বা নিরপেক্ষ ভেন্যুতে খেলানোর ব্যবস্থা করা হবে না, এটা যদি আইসিসি এখন করতে পারে তাহলে আগে করেনি কেন? পাকিস্তান কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তারা ধরেছে। এই যুক্তিটা এখন আইসিসি কিভাবে খণ্ডাবে? এখন কথায় আছে যে ফান্দে পড়িয়া বা বগা কান্দে, অর্থাৎ ঠেলার নাম বাবাজি। পাকিস্তান যেই ফাঁদ পাতলো, ফাঁদে পড়লো, আর তখনই আইসিসি একের পর এক পাকিস্তানের পক্ষে তারা বিবৃতি দিচ্ছে, তারা পদক্ষেপ নিচ্ছে, বাংলাদেশকেও আর্থিক ক্ষতি দিচ্ছে। তাহলে আগে কেন আইসিসি এই পদক্ষেপ নিল না? আইসিসি কি বাংলাদেশকে বোকা পেয়েছিল? আইসিসি বাংলাদেশকে কি একটা ছোট ক্রিকেট বোর্ড হিসেবে বাংলাদেশকে তারা যা ইচ্ছা তাই মনে করবে এটা মনে করেছিল? আর সেখানে পাকিস্তান যেই ঢুকে পড়েছে, পাকিস্তান এখন সরাসরি বাংলাদেশের পাশে যেই অনড় অবস্থান নিয়েছে, শক্ত অবস্থান নিয়েছে, তখনই আইসিসি বুঝতে পারল যে তারা আর কোনোভাবেই ভারতের উপরে নির্ভরশীল হয়ে আইসিসি নামক প্রতিষ্ঠানটা টিকিয়ে রাখতে পারবে না।
কেন? ভারতে তাদের তো সব, যেখানে প্রত্যেক বছর আইসিসি যে লভ্যাংশটা আসে সেখান থেকে তারা উনচল্লিশ পার্সেন্ট এই লভ্যাংশ ভারত ক্রিকেট বোর্ডকে প্রদান করে, বাকি থাকে একষট্টি পার্সেন্ট। কিন্তু আইসিসির পূর্ণ সহযোগী দেশই তো আছে ষোলোটি, সেখানে এক ভারতই যদি পায় উনচল্লিশ পার্সেন্ট, বাকি পনেরো দেশ কতটুকু পাবে? এখন ইংল্যান্ড রয়েছে, অস্ট্রেলিয়া রয়েছে, এই তিন মোড়ল রাষ্ট্রের বাহাদুরি আইসিসিতে আর চলবে না, পাকিস্তান এটা আর মেনে নেবে না। পাকিস্তান যেই না হুমকি দেখালো যে কোনোভাবেই পাকিস্তান এখন ভারতের আধিপত্য বা ভারতের দাদাগিরির মাধ্যমে আইসিসিকে নিয়ন্ত্রণ করতে দেবে না, আর যদি শেষ পর্যন্ত আইসিসি ভারতের দাদাগিরিতে মাথা নতই করে তাহলে পাকিস্তান বাধ্য হয়ে বের হয়ে আসবে এবং তারা নতুন আরেকটি আইসিসি গড়ে তুলবে। পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার এবং সাবেক অধিনায়ক মোহাম্মদ হাফিজ তিনি আরও একটা বিস্ফোরণ ঘটালেন। তিনি উল্লেখ করলেন, পাকিস্তান এবং বাংলাদেশ তারা যে সঠিক অবস্থান নিয়েছে অবশেষে আইসিসি বুঝতে পেরেছে, কিন্তু তারা অনেক দেরি করে ফেলেছে। পাকিস্তানের উদ্দেশ্যটা কি? মোহাম্মদ হাফিজ উল্লেখ করেছেন যে পাকিস্তানের মূল উদ্দেশ্য হচ্ছে আইসিসির উপরে ভারতের আধিপত্য কমিয়ে নিয়ে আসা, আইসিসির উপরে ভারতের প্রভাব কমিয়ে নিয়ে আসা এবং আইসিসিটাকে এমন একটা অর্গানাইজেশনে পরিণত করা যে অর্গানাইজেশনে প্রত্যেকটা সহযোগী রাষ্ট্র তারা সমান সুযোগ সুবিধা পাবে, কোনো দ্বিমুখিতা হবে না, দ্বিচারিতা হবে না, ডাবল স্ট্যান্ড নিতে পারবে না আইসিসি। তারা সবসময় নিরপেক্ষতা ধরে রাখার মাধ্যমে সকলের সাথে সমান সুযোগ সুবিধা প্রদান করবে। এটাই তো পাকিস্তান চাই, এটাই তো বাংলাদেশও চেয়েছিল, কিন্তু বাংলাদেশকে অপরাধী করা হলো এক ভারতের ইগোর কাছে। ভারতের ইগো এখানে পরাজিত হতো, তাই শেষ পর্যন্ত ভারতের সম্মান রক্ষা করার জন্য বাংলাদেশকে বয়কট করতেও আইসিসি দ্বিধা করেনি। আজ বাংলাদেশের পাশে ঠিক পাকিস্তান আপন ভাইয়ের মতো দাঁড়িয়েছে এবং বাংলাদেশকে নিয়ে তারা একটা শক্ত প্ল্যাটফর্ম দাঁড় করাতে সক্ষম হয়েছে, যেটার কারণে আইসিসি নিষেধাজ্ঞা প্রদান করবে, পাকিস্তান ক্রিকেট ধ্বংস করে দিতে পারে, এ ধরনের বিভিন্ন ধরনের প্রস্তাব বা হুমকি প্রদান করলেও পাকিস্তানকে কিন্তু তার সিদ্ধান্ত থেকে টলাতে পারেনি, নড়াতে পারেনি। যার কারণে অবশেষে আইসিসির ভাইস চেয়ারম্যান খাজা ইমরান তিনি পাকিস্তানে ছুটে গিয়েছেন এবং শুধু পাকিস্তান ক্রিকেট বোর্ড প্রধান মহসিন নাকভি তিনি একা আইসিসির সাথে বৈঠকও করেনি। বাংলাদেশের প্রতি সম্মান জানিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রধান আমিনুল ইসলাম বুলবুলকে ডেকে নিয়েছে এবং তার উপস্থিতিতে বৈঠক হয়েছে। এখন আগামী দুই থেকে তিন দিন পর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সিদ্ধান্ত জানাবেন যে সত্যিকার অর্থে পাকিস্তান ভারতের সাথে এই ম্যাচ খেলবে কিনা। তবে এখনও অনিশ্চয়তা। পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এতটুকু নিশ্চিত যে তারা এই বিশ্বকাপে অংশ নেবে না, এত এত লোভনীয় প্রস্তাবের কাছেও তারা মাথা নত করবে না। যদি সত্যিকার অর্থে এই লোভনীয় প্রস্তাবের কাছে পাকিস্তান এখন মাথা নত করে, তাহলে শেষ পর্যন্ত পাকিস্তান চরমভাবে একটা হাসি তামাশার দেশে পরিণত হবে, অর্থাৎ তারা ঠাট্টা এবং বিদ্রুপে পরিণত হবে, যেটা তারা কোনোভাবেই হতে চাইবে না।